Assalamu alaikum everyone, how are you all? Hope you all fair and fine. This is Abdul Wadud, the founder and CEO of Solve Math with Wadud. পঞ্চম শ্রেণীর নতুন আরও একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হচ্ছে তোমাদের অনুশীলনী ৭-এর খ নিয়ে আলোচনা করব আমরা। বিগত পর্বে আমরা এই বইয়ের প্রথম থেকে ৭-এর ক পর্যন্ত সব ম্যাথ নিয়ে আলোচনা করেছি। আজকে তারই ধারাবাহিকতায় ৭-এর খ নিয়ে আলোচনা করব। তো ক এবং খ দুইটা একই, মানে কিছুটা কাছাকাছি লেভেলের ম্যাথগুলো আছে আমাদের এখানে, পাশাপাশি আছে। কিন্তু এইখানে যে জিনিসটা শিখবো আমরা, গত পর্বে দেখছিলাম যে একটা পূর্ণ সংখ্যার সাথে আরেকটা দশমিক সংখ্যার গুণ করছিলাম, কিন্তু এই পর্বে আমরা বা এই ক্লাসে আমরা একটা দশমিক সংখ্যার সাথে আরেকটা দশমিক সংখ্যার গুণ শিখবো। দুইটা দশমিক থাকলে কিভাবে গুণ করতে হয় এই প্রসেসটা ভালো করে শিখবো। দেন আমরা এইখানে এইগুলো শিখবো। এখানে ক ১ এবং ২ নম্বরটা এই পর্বে শেখার চেষ্টা করব আমরা। চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করে দিই। তো আমরা আগে ২ নম্বরটা করব, যেহেতু ১ নম্বরটা আমরা আগের পর্বে এই ম্যাথগুলো করেছি, এই জন্য আমরা এটা পরে করতেছি। আগে ২ নম্বরটা দেখো তোমরা। এখানে কি বলছে যে ৪.৩ এর সাথে গুণ করতে বলছে ২.৩৫কে, এটা গুণ করতে বলছে। তো নর্মালি এরকম থাকলে আমরা কি করব, প্রথমে মনে করব যে এইখানে মনে করো দশমিক বা পয়েন্টটা নাই, এটাকে ইংরেজিতে কি বলি আমরা, পয়েন্ট বলি, আর বাংলাতে দশমিক বলি। এইখানেও দশমিক নাই, তাহলে কি ছিল এখানে, এটা হয়ে যেত 43 বা 43 হয়ে যেত এবং এটা 235 হতো। তো এর সাথে এটাকে গুণ করলে স্বাভাবিকভাবে যেটা হয়, এই গুণটা তোমরা আগে নর্মালি করে নিবা, মানে যেটা বলতে চাচ্ছি আর কি, এখানে এভাবে নিয়ে নিবা যে 235, এটা আগে লিখতে পারো, এটা আগে লিখতে পারো, কোনো সমস্যা নেই গুণের সময় আর কি। আর আমরা নিচে করলাম 43-এর সাথে গুণ করে দিলাম। নর্মালি এই গুণটা আগে করব, তারপরে আমরা এখানে অ্যান্সার কত আসতেছে সেটা লিখে ফেলবো। কিভাবে করব এই টেকনিকটা দেখি। এইখানে কিন্তু দশমিক ছিল আর এখানে দশমিক ছিল, আপাতত দশমিকটা আমরা কাউন্ট করতেছি না, নর্মালি গুণটা করে নিই। তো 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 15 5, এগুলো তোমরা পারো, হাত থাকে 1, 3 3 9 আর 1 10 0, হাত থাকে 1, 3 দুগুণ 6। এবং এটা দশক দিয়ে গুণ করা শুরু করব, এই জন্য দশকের আগে এককের আগে শূন্য দিব, দশক থেকে লেখা শুরু করবো। 4 5 20 0, হাত থাকে 2, 3 4 12 আর 2 হচ্ছে আমাদের 14, হাত থাকে 1, 4 দুগুণ 8 আর 1 কত হচ্ছে 9। এই যে যোগ করে দিলে আমাদের আসতেছে 5, এই যে এখানে 0, এখানে 10-এর 0, হাত থাকে 1, 9 আর 1 কত হচ্ছে 10। তাহলে আমাদের গুণফলটা আসছে 10,005 আসছে আমাদের গুণফলটা। তো এইটাকে আমি কি এটা অ্যান্সার হবে আমাদের? তা আমরা এটাই লিখবো। এখানে দেখো আমরা লিখতেছি 10,005, তো এটা তো অ্যান্সার না, আমরা দশমিক কাউন্ট করি নাই। তো দশমিকটা কিভাবে গুণ করব আমরা কাউন্ট করব, নর্মালি এই গুণটা আমরা এভাবে করে ফেলবো, দেন আমরা দেখব বাম পাশ থেকে প্রথম যে সংখ্যাটা আছে এটা কয়টার পরে দশমিক আছে? দেখতেছি একটা দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এখানে একটা দুইটা এবং এইখানে একটা, তাহলে এই যে দুই কয়টা সংখ্যার পরে দশমিক হচ্ছে দুইটা আমাকে যোগ করতে হবে, মানে এখানে একটা দুইটা সংখ্যার পরে দশমিক আছে আর এখানে একটা, তাহলে দুইটার একটা কয়টা হলো তিনটা, মানে দুইটাতে দশমিক আছে দুইটাই কাউন্ট করতে হবে। দেন আমরা কি করবো, এখানে একটা দুইটা তিনটা সংখ্যার পরে আমরা দশমিক দিয়ে দেবো, তাহলে উত্তর হবে কত আমাদের 10.005, এটা হবে উত্তর। খুবই সিম্পল, জাস্ট নর্মালি গুণ করবা দেন এই কাজটা করবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারতেছো। আচ্ছা, এখানে তো 3 দুগুণে 6 আর একে হাতে 1 ছিল, এখানে 7 হইতো, তাহলে এখানে কত আসবে, বিয়োগ যোগ করলে 11 হইতো, তাহলে এখানে হতো কত 11। যদি একটু ভালো করে লিখে দিই তোমাদের উত্তরটা, তাহলে হচ্ছে 10.105, এটা হচ্ছে, যেহেতু একটা দুইটা এবং এখানে একটা তিনটা আছে, দশমিকের পরেই তিনটা সংখ্যা আছে, এই জন্য আমরা এখানেও তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো। চলো আমরা 2-3 নম্বরটা দেখি। এইরকম বিষয়গুলো বুঝে গেলে তুমি বাকি অঙ্কগুলো অবশ্যই তোমরা পারবা ইনশাল্লাহ। দেখো 2 নম্বরটা বলছে কি 3.16কে গুণ করতে বলছে 4.7 দ্বারা, তাহলে এটা রেজাল্টটা কত হবে? তো আগে যে প্রসেসটা করছি আমরা ওই কাজটাই করবো এখানে, যে এখানে মনে করবো এটা 316 ধরবো দশমিক বাদ দিলে, আর এখানে হচ্ছে কত 47 হচ্ছে, এখানে লিখি এটাকে গুণ দিয়ে দিলাম। এই যে দুটা গুণ করব, এই যে নর্মালি যদি তুমি গুণ করে দাও, যেই গুণ করলে যেটা রেজাল্টটা আসবে তার সাথে আমরা দশমিকটা কিভাবে ক্যালকুলেশন করব এই বিষয়টা তোমাদেরকে আমি দেখাচ্ছি। যদি এই দুটো গুণ করে দিবে এইভাবে সেমভাবে গুণ করে দেখলে দেখবে গুণফলটা আসতেছে আমাদের 14,852, এটা আসবে, ঠিক আছে। কিন্তু এখানে তো দশমিক আছে, তাহলে আমি দেখবো এখানে কয়টা সংখ্যার পর দশমিক আছে, একটা, একটা সংখ্যার পরে দশমিক, আর এখানে কি একটা দুইটা সংখ্যার পরে দশমিক, এটা বাম দিক থেকে মানে ডান দিক থেকে বাম দিকের দিকে যাবো আর কি। তাহলে এখানে একটা আর এখানে দুইটা, তাহলে কয়টা সংখ্যা হলো তিনটা, তাহলে এখানে একটা দুইটা তিনটা, এভাবে তুমি ডান দিক থেকে বাম দিকে আসবা, দেখবা যে তিনটা সংখ্যার পরে তখন দশমিক দিবা, তাহলে এটাই হচ্ছে এটার গুণফলের রেজাল্ট। খুবই সহজ, এইভাবে সিম্পলি গুণ করে দিবা, যে রেজাল্টটা আসবে এই রেজাল্টটা আসতো। এখানে দেখতেছো যে এই যে বা ডান দিক থেকে আমরা বাম দিকে আসতেছি, দেখতেছি একটা সংখ্যার পরে দশমিক আছে, তার মানে কি দশমিকের পরে কয়টা সংখ্যা আছে একটা, এখানে দশমিকের পরে দুইটা আছে, তাহলে এখানেও আমরা তিনটা সংখ্যার পরে দশমিক দিব, এই যে বা আমরা ডান দিক থেকে বাম দিকে তিনটা সংখ্যা দেখে দশমিক দিয়ে দিব। এইভাবে সিম্পলি তোমরা দশমিকের গুণগুলো করতে পারবা। এরপর দেখো তোমাদের 3 নম্বরটা দিয়ে রাখছে যে এরকম যে 0.44 এর সাথে গুণ করতে বলছে 3.8। তো এইটা যদি আমরা নর্মালি গুণ করে দিই, নর্মালি এটাকে 44 মনে করবা, এটাকে 38 মনে করবা, যদি এই দুটো গুণ করে দাও 44 এবং 38, যদি আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য যেন তোমরা ভালো করে বুঝতে পারো, তাহলে আমরা এখানে 44 লিখবো এবং এখানে কি লিখবো 38। এই যে এই দুটো যদি আমরা গুণ করে দিই তাহলে কি হবে, এই যে 8 দ্বারা 4কে গুণ করলে 4 8টা 32-এ 2, হাত থাকে 3, এবং 4 8টা 32-এর 3 কত হবে, এখানে হচ্ছে 35, এখানে 0 দিব, আমরা দশক থেকে লেখা শুরু করব।
তাহলে এখানে 3 দ্বারা গুণ করলে 3 4 12, 2 হাত থাকে 1, 3 4 12 হবে, আর একে কত হচ্ছে আমাদের 13। এখন এটা যোগ করে দাও, তাহলে 2 নর্মাল গুণ, এটা তোমরা পারো, 6 এখানে কত 7, তাহলে আসছে কত দেখো রেজাল্টটা আমাদের আসছে এখানে 1672। তাহলে এখানে লিখবো কি আমরা 1672। এখানে দেখবো যে এই যে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, দেখতেছি দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, তাহলে এক দুইটার এখানে কয়টা একটা, তাহলে কয়টা হয়েছে তিনটা। তাহলে এখানে যে কাজটা করবো আমরা, এখানে একটা দুইটা তিনটা, এই যে তিনটা মানে কি দশমিকের পরে যেন তিনটা সংখ্যা থাকে সেই জায়গায় দশমিক দিয়ে দেবো, তাহলে আমাদের রেজাল্টটা চলে আসবে। খুবই সিম্পল, আশা করি বিষয়টা বুঝতে পারতেছো তোমরা। এরকম করে যে কোনো অঙ্ক তোমরা করতে পারবা। আমি তোমাদেরকে 4 নম্বরটা করে দিচ্ছি না, 5 নম্বরটা করাবো। চলো আমরা 5 নম্বরটা একটু দেখি। 5 নম্বরটা বলতেছে যে 1.24 এর সাথে গুণ করতে বলছে 0.25, এই দুটা গুণ করে দিলে আমাদের রেজাল্টটা কি আসবে? তাহলে এইটাকে কি মনে করবে 124 এবং এটাকে 25 মনে করবা। এই 124-এর সাথে যদি তুমি 25 গুণ করে দাও তাহলে তোমার রেজাল্টটা আসবে এরকম, যদি আমরা নিচে লিখি, এটা এখানে লিখতেছি না, তাহলে আসবে 3100 আসবে। এই 124-এর সাথে যদি 25 গুণ করো, তো এখানে তো দশমিক আছে 1.24, তাহলে দেখতেছি যে এখানে দশমিকের পরে দেখো একটা দুইটা সংখ্যা আছে, এখানে দশমিক পরে একটা দুইটা, তাহলে টোটাল কয়টা সংখ্যা হলো? দশমিক পরে দুইটা, এখানে দুইটা, তাহলে চারটা হয়েছে। তাহলে এখানেও দশমিকের পরে চারটা সংখ্যা থাকতে হবে, তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটা, তাহলে এইখানে আমরা দশমিক দেবো, এখানে শূন্য দিতে পারো না দিলেও হবে। তাহলে এটা 0.3100 উত্তর হচ্ছে এটা, বুঝতে পারছো? এরকম করে যে অঙ্কটাই থাক না কেন তোমরা অবশ্যই এটা পারবা। তাহলে এই যে বেসিকগুলো, এই বেসিকগুলো কাজে লাগাইতে হবে তোমাদেরকে। তাহলে 6 নম্বরটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা, আমি তোমাদেরকে 7 দেখাচ্ছি এবং এরপর আর একটা দেখে এই পর্বটা আমরা শেষ করে দেবো। এরপরে 1 নম্বরটা একটু দেখাবো তোমাদেরকে। 7 নম্বর বলছে দেখো 0.43 এর সাথে গুণ করতে বলছে 0.5, এটা গুণ করতে বলছে। তাহলে এইটাকে কি মনে করবা, এই যে 0.3কে 43 মনে করবা, তার সাথে 5 গুণ করবা। দেখো যদি নর্মালি গুণ করি 3 5 15 5 হবে, হাত থাকে 1, 4 5 20, আর একে কত হচ্ছে 21। তাহলে এখানে দেখতেছি দেখো একটা সংখ্যার দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানে দশমিকের পরে একটা দুইটা সংখ্যা আছে, তাহলে টোটাল কয়টা হলো তিনটা। তাহলে এখানে একটা দুইটা তিনটা সংখ্যার আগে দশমিক দিতে হবে, যেন দশমিকের পরে তিনটা সংখ্যা থাকে। সামনে শূন্য দিতে পারো, তাহলে বলতে পারো 0.215 অথবা .215 বললেও হবে। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এরকম করে খুবই ইজিলি স্মুথলি তোমরা এই অঙ্কগুলো করতে পারবা, খুবই ইজি ম্যাথ এগুলা, অবশ্যই তোমরা পারবা। আমরা একবারে দুইয়ের শেষ একটা ম্যাথ করতেছি 12 নম্বর, এর মাধ্যমে আমরা আজকের পর্বটা 2 নম্বরটা শেষ করতেছি, এরপরে 1 নম্বরটা কিছুটা দেখিয়ে আজকের পর্ব এখানে শেষ করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও দিতে আমি অনেক বেশি উৎসাহিত হব।
তো এখানে দেওয়া হচ্ছে 28-এর সাথে গুণ করতে বলছে 0.325, এটা গুণ করতে বলছে। তাহলে এইটা যদি আমরা গুণ করে দিই তাহলে কি হবে, আমরা তাহলে নর্মালি দেখতেছি যে এখানে পূর্ণ সংখ্যা আছে 28-এর সাথে, এখানে বলছে 0.325 গুণ করতে বলছে, তাহলে এটাকে 325 ভাবতে পারো তুমি। এই 325-এর সাথে তুমি এটা গুণ করে দিতে পারো, তাহলে কি রেজাল্ট আসবে আমাদের? এভাবে গুণ করলে আমাদের রেজাল্ট আসবে এরকম যে 9001 আসবে এবং এখানে 9100 হবে। 325 যদি 28 গুণ করো তাহলে কত হবে? 9100। দেখো এটা যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে এটাতে আর আমাদের দশমিক নাই, ক্যালকুলেশনের দরকার নাই। কিন্তু এখানে একটা দুইটা তিনটা, এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, তাহলে এখানে আমার কি করতে হবে, একটা দুইটা তিনটা যেন সংখ্যার আগে দশমিক দিতে হবে, যেন দশমিকের পরে তিনটা সংখ্যা থাকে। তাহলে 9.1 হচ্ছে উত্তর, এটা কিন্তু 100 বলা যাবে না, দশমিকের পরে মানগুলো আস্তে আস্তে কমতে থাকে, এই জন্য 9.1 বলতে হবে। তাহলে এভাবে খুবই ইজিলি স্মুথলি তোমরা অঙ্কগুলো করতে পারবা। দেন যদি তোমাদেরকে আমি একটু দেখাই যে এক নম্বর যে আমাদের ম্যাথগুলো আছে এক নম্বরে, যে তোমাদের দেখো প্রথমে যে ম্যাথটা দিয়েছিলাম স্কিপ করছিলাম, একটু পরে করাবো তোমাদের এজন্য। যে এক নম্বরে তোমাকে বলছে যে 20-এর সাথে গুণ করতে বলছে 2.4, তো এটা তো তোমরা পারবা, আমি তোমাদেরকে শিখাইছি। 20-এর সাথে এটা কি করে দিবা, গুণ করে দিবা। যদি গুণ করে দাও তাহলে এই যে শূন্যটা যদি তুমি স্কিপ করতে চাও পারবা। কিভাবে? এই 2 দ্বারা 8কে গুণ করবা, 8 দুগুণ 16 6, হাত থেকে 1, 2 দুগুণ 4 একে কত হচ্ছে 5, আর এই শূন্যটা এখানে দিয়ে দিবা। তাহলে এই দুটো গুণ করলে দেখবা 560 হচ্ছে। যেহেতু এখানে দশমিকের আগে একটা সংখ্যা আছে আর এখানে তো পূর্ণ সংখ্যা এটা, তাহলে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো, তাহলে এটা কত উত্তর হয়ে যাবে? 56 উত্তর হয়ে যাবে। তাহলে এইভাবে খুবই ইজিলি তোমরা এগুলো করতে পারবা। এই জন্য আমি এটা করাইনি, জাস্ট আরেকটা অঙ্ক করিয়ে আমরা এটা শেষ করে দেবো ইনশাল্লাহ। 7 নম্বরটা দেখো, বাকিগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা এবং আমাকে জানাও যে কোনগুলো তোমাদের হচ্ছে এবং কোনগুলো তোমাদের সমস্যা থাকতেছে। তো এই যে 8 দ্বারা যদি এটাকে গুণ করো, 5 8 40 0, হাত থাকে 4, 8 দুগুণ 16 আর 4 কত হচ্ছে 20, এই যে 200 চলে আসছে। কিন্তু এখানে তো দশমিক আছে একটা সংখ্যার পরে, তাহলে এখানে আমরা একটা দশমিক দিয়ে দিব, তাহলে 20 হচ্ছে উত্তর আমাদের, 20.0, আর অ্যাকচুয়ালি 20ই বলতে পারি। তাহলে এইভাবে খুবই ইজিলি তোমরা করতে পারবা। এই জন্য মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করো, অবশ্যই ভালো কিছু করতে পারবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।